এই যে আমি এখন রেডি হতে যাচ্ছি, ঠিক আছে, ওপরে চুড়িদারটা পরেছি, এখনও চুলটা আঁচড়াইনি। তো একজনের ভিডিও দেখলাম, একটা কথা আছে, বিপদ কার কখন আসে বলে আসে না। এই যে যেমন এখনই আমার এই হাতটা, ঠিক আছে, এত ব্যথা, রেডি হতে গিয়ে এতক্ষণ ব্যথাটা বুঝতে পারিনি। চুড়িদারটা যখনই পরতে গেছিলাম তখনই জানি না যে রগের ওপর রগ উঠে গেছে কিনা, প্রচণ্ড ডান হাতের এই যে শিরাগুলো ফুলে গেছে, দেখতে পাচ্ছ, পুরো ফুলে গেছে। তো যাই হোক, ব্যথা করছে। তো একজনের একটা ভিডিও দেখলাম, ওই যে বললাম বিপদ কোনো দিন বলে আসে না। আমি কারোর সমস্যা হচ্ছে সেটা নিয়ে খিল্লি উড়াবো বা কিছু সেটা নয়, কিন্তু আমি সেই মেয়ে নই। আমার শত্রুরও যদি কিছু হয় আমি খিল্লি উড়াই না। তবে একটা কথা আমি বলে রাখি, একটা টাইম আমাকে আর ধরিত্রীকে বলেছিল যে তোরা ভিখারি বাড়ি, তোরা খেতে পাস না, তাই তো তোরা ওয়াইটিতে আসিস, আর আমরা ওয়াইটিতে আসি তোদের মতো মানুষকে আচ্ছা করে দিতে। তারা ইনকাম করতে আসে না, তারা মনিটাইজেশন অন করে রাখে, বাট তারা ইনকাম করে না, তারা ইনকামের টাকাটা কি করে জানি না, বাট আমরা ইনকাম করতে এসেছি। আজকে দেখো একজনের ভিডিও, মানে এক দাদার ভিডিওই দেখলাম, তো খিল্লে ওড়াচ্ছি না, মানুষের বিপদ কখন আসে বলে আসে না। বিপদটা যখন আসে না তখন সে ঝড় যেরকম আসে ফট করে সেরকম চলে আসে। আজকে আমি তার ভিডিওটা দেখলাম, দেখার পরে ভাবলাম এমন কথা বলেছিল, আমার দুই ছেলেকে নিয়ে বাজে কথা বলেছিল, আমার বরকে নিয়ে বাজে কথা বলেছিল। সে বাজে কথা আগে বলবে, যদি তুমি বলেছো ঘাটের মরা হ্যান ত্যান, তখন তোমার কিন্তু মানে বাজে কথা থেকে বাজে কথা বলবে, তখন তোমার ছেলে টানবে, বর টানবে। তো যাই হোক, তো খিল্লি মানে এমন খিল্লি উড়াচ্ছিল একটা টাইম, মানে এদের ভিডিওগুলো দেখলে মানুষের রাগ ধরতো। আজকে দেখো কানতে বসেছে। না, আমি খিল্লি উড়াচ্ছি না, ওটাই বলছি, কার কখন বিপদ আসে বলে আসে না। মানুষের কখন কোথায় কাকে লাগে। তো যাই হোক, এখানে সবাই হাত পাততে বসে সোশ্যাল মিডিয়াতে। হ্যাঁ, ভালোবাসার মানুষের কাছেই হাত পাতে নিজের পরিবারের কিছু হলে, তাই তো। কেউ আবার ব্যবসাও করে, যেখানে কিনা আমরা দেখেছি জাস্ট ডাস্টবিনকে ব্যবসা করতে তার স্বামীকে হসপিটালে বেডে শুইয়ে, এবং আমরা দেখেছি ঘোড়ামুখীকে বাচ্চা নেবে বলে বসেছিল হাত পাততে। আমরা অনেককেই দেখেছি, কিন্তু সত্যি কথা যাদের দরকার তারা পায় না। এই যে আজকে আমি যেটা দেখলাম একজনের ভিডিওতে, অবশ্যই এটা দরকার, কিন্তু এই যে মানুষের মনে বিতৃষ্ণা জন্মিয়ে দিয়েছে তো, এবং বিতৃষ্ণা জমে গেছে যে কিছু হলেই সোশ্যাল মিডিয়াতে হাত পাততে বসে। কিন্তু না, কেন বসছে? মানুষের প্রয়োজন বলে তাই, কিন্তু যাদের প্রয়োজন নেই, যারা ফুটানি মারে, তাদেরকে না দেওয়াটাই ভালো। আর যাদের দেওয়া দরকার অবশ্যই তাদেরকে দেওয়া উচিত। আজকে যে বসেছে কানতে, একটা টাইম কম কথা বলেনি, একটা টাইম বাজে বাজে ভাষায় কথা বলেছে আমাকে আর ধরিত্রীকে, তার সত্যি হেল্পের দরকার। হেল্প করুক, আমি চাই মানুষ করুক। আমার আমিও হেল্প করতে চেয়েছিলাম, আমি ধরিত্রীকে বললাম, কিন্তু আমার মন থেকে না চাইছে না যে হেল্প করি। আমি যা পারি, আমি একশো টাকা পারি, দশ টাকা পারি, আমিও চেয়ে ভেবেছিলাম দেবো, কিন্তু মন থেকে চাইছে না, যারা কিনা আমার ছেলেকে বাজে কথা বলেছিল। তো আমি বলবো যে একটা কথাই বলছি, অহংকার করা উচিত না, কাকে কখন কার দরকার পড়ে আর বিপদ বলে আসে না। তো ভিডিওটা এটুকুই থাক, আমি একটু ব্যস্ত আছি, শরীরটাও ভালো নেই, আমার এইটা ব্যথা করছে, ঠিক আছে, খুবই ব্যথা করছে। তো যাই হোক, আমি একটু আমার এক ভাই আছে, ভাইকে একটু ফোন করে জানাবো যে কি হলো হঠাৎ করে আমার। তো চলো ভিডিওটা এটুকুই থাক, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ, এটা ভেবে নিও না আমি খিল্লি উড়ালাম, এটা ভেবে নিও না যে আমি মজা নিলাম, না। বাড়িতে সমস্যা হলে যদি কিছু উপায় না থাকে তখন এখানেই আসতে হবে সোশ্যাল মিডিয়াতে, ভালোবাসার মানুষের কাছে, যদি উপকার করে তারা। কিন্তু এই কথাটাও বলছি, মানুষকে হেয় করবে না, মানুষকে ভিখারির বাচ্চা বলবে না, ঠিক আছে? ভিখারির বাচ্চা আমাকে আর ধরিত্রীকে বলেছিল এই দুজনা, তোমরা হয়তো বুঝতে পারছো না, কিন্তু আজকে আমি বুঝতে পারছি না, যাদের হয়ে এত সাপোর্ট করতো কয়েকজন আছে, তারা যদি হেল্প করে এত কাঁদাকাঁদির দরকার পড়বে না। হুম আজকে যে দাদাভাইয়ের ভিডিওটা আমি দেখলাম, সেই দাদাভাইকেও কম কথা বলেনি, অথচ সেই দাদাভাই কিন্তু সবার উপকার করে, নিজে দিতে না পারুক ভিডিও করে তো বলছে, এটাই কজন বলে। যাক, আমি চাই ঠাকুরের কাছে যে উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক, আর যে সমস্যায় পড়েছে সেই সমস্যাটা যাতে ভালোবাসার মানুষরা উদ্ধার করে দেয়, মিটে যায়, এটাই বলবো। কাউকে খিল্লি উড়িও না, ঠিক আছে? চলো টাটা।